আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। হঠাৎ করে লাইভে চলে আসলাম। আপনারা তো আমাকে ভুলে গিয়েছেন, আমি আপনাদেরকে মনে রেখেছি। আজকে আপনাদের সাথে একটু 10 মিনিটের জন্য লাইভে এসেছি, সবাই জয়েন করেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক আপু, হাবিবা আপু কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য আপু, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। আমার খোঁজ খবর তো আপনারা নিতে মানে ভুলে গিয়েছেন, তবে আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। সবাই কেমন আছেন জানতে। আমি কিন্তু ভালো নেই আপু, আমি ভালো নেই, আমার ভিডিও দেই না আমার চ্যানেলে। আপনারা সবাই একটু মানে এটা হয়তো বা অনেকেই খেয়াল করছেন, অনেকেই খেয়াল করছেন না। আমি আমার কোনো ভিডিওই দিচ্ছি না এখন, কারণ আমার বাবা মা দুজন অসুস্থ। আর রোজা যখন 3টা তখন থেকে আমার মা বাবা অসুস্থ, দুজন হাসপাতালে ভর্তি ছিল। তো তাদেরকে নিয়ে এখন পর্যন্ত আমি আর কি টেনশনে আছি এবং এখনও অসুস্থ, এখনও সুস্থ হয় নাই, সেজন্য আমি আর ভিডিও দিতে পারছি না, আর কারো ভিডিও দেখতে পাচ্ছি না, প্লাস ভিডিও কারো প্রিমিয়ারতে অ্যাটেন্ড করতে পারতেছি না, এই জন্যই। আপু কেমন আছেন জানাবেন। তিন ভাই মিডিয়া ভাই, হাফিজ ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। Like done, thank you. Rajifa আপু অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। আলহামদুলিল্লাহ আমি ভালো নাই আপু, আমি ভালো নাই, সেটা আমার চ্যানেল দেখেই বুঝতে পারতেছেন। আমি কোনো ভিডিও দিচ্ছি না এই একটা পুরো রোজার মাস কোনো ভিডিও দেই নাই আমি। তারপর তো ভিডিও দেই নাই, প্লাস কারোর সাথে যোগাযোগও তেমন নাই। আজকে হঠাৎ মন চাইলো যে সবার সাথে একটু কথা বলি, 10 মিনিটের জন্য লাইভটা করছি। আসল কথা কি, ইউটিউবে কেউ কারো না, আবার দেখা যাচ্ছে আমাদের কিছু ভাই বোনেরা আছে যারা মনে রেখেছে আমাকে, যারা ভুলে নাই, আমাকে ভুলে নাই। আমার মনে অনেক কষ্ট, এই একটা মাস আমি ইউটিউবে আসি নাই, এই একটা মাসে আমাকে অনেকেই ভুলে গেছে। ইউটিউবটা মানে কি বলবো, ইউটিউবে এসে বুঝতে পারলাম যে পৃথিবীতে আসলে কেউ কারো নয়, কেউ কারো মনে রাখে না, সেটাই মনে করলাম। ভিডিও দিচ্ছি না, তারপরে কারো প্রিমিয়ারতে যেতে পারছি না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, কারণ আমার মা বাবা দুজন অসুস্থ, এখনও অসুস্থ আছে। রোজা তিনটা যখন রোজা তিন রোজার ভিতরে আমার বাবা মা দুজন অসুস্থ হয়ে গিয়েছিল। তো ওনাদের হসপিটালে ভর্তি করেছি, 5 দিন রেখেছি দুজনকে। যেমন উপরতলায় রেখেছি মাকে, নিচতলায় রেখেছি আব্বুকে। তো এরকম করে তাদেরকে সুস্থ করে আমি বাসায় আনছি। বাসায় আনার পরও দেখা যাচ্ছে ওনারা সুস্থ হচ্ছেন না, দুর্বল হয়ে গেছে, অনেক দুর্বল হয়ে গেছে, চলাফেরা করতে পারতেছে না। তো ওনাদের নিয়েই আমি একাই আছি তো ওনাদের সামনে, আর আমার দুইটা বোন দূরে থাকে, আমার ভাইও দূরে থাকে। তো আমার উপরে সব কিছুই, মানে আমার উপরেই সব কিছু, ওনাদের দেখাশোনা, ওনাদের সব কিছু আমার উপরে। সেজন্য আমি এই চ্যানেলে কোনো কাজ করতে পারতেছি না। আচ্ছা, সবার আমি ও অনেক অসুস্থ। হ্যাঁ আপু, দোয়া করি আপু, আমি জানি অসুস্থ, অনেকদিন আগে শুনেছিলাম। আমিও অসুস্থ, কিন্তু আমার মা বাবা অসুস্থর কারণে আমি নিজেই সুস্থ হয়ে গেছি এখন। <laughs> নাই আপু, অনেক ধন্যবাদ আপু। ভাবি ভাইকে নিয়ে বাসায় দাওয়াত রইল, চলে আসেন। বাইরে দাওয়াত দেওয়ারও পরিস্থিতিতে নাই আমি, দাওয়াত খাওয়ানোরও পরিস্থিতিতে নাই। সত্যি কথা, আমি অনেক অনেক খারাপ অবস্থা আমার। আমার বাবা মা অসুস্থ। আমার এই যে পৃথিবীটাই বাবা মা, এই পৃথিবীটাই এখন অন্ধকারের মতো। অসুস্থ, দুর্বল হয়ে গেছে। ওনারা হাসপাতালে ভর্তি ছিল, 5 দিন ভর্তি ছিল। 5 দিন পর বাসায় আনছি, আনার পরে ওনারা সুস্থ হয় নাই তেমন। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। কেমন আছো তুমি? মিস করি তোমায়, ভুলে গেছো আমায়। ঈদ মোবারক লাকি আপু, ঈদ মোবারক হাফিজ ভাই। আমার কথা কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে নাকি জানি না। আঙ্কেল আন্টির জন্য দোয়া রইলো। হ্যাঁ আপু, আমার আব্বু আম্মুর জন্য অনেক একটু দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। আপনাদের দোয়া অনেক অনেক কাজে আসবে। ঈদের দাওয়াত পাইলাম না, খবর আছে বাইরে। আমি ঈদের দাওয়াত বললাম না, দিতেও পারুম না, লইতেও পারুম না। আমি এমন একটা পরিস্থিতিতে আছি এখন। তবে সালাম দিতে পারুম এবং সালামি নিতে পারুম যদি দেন। <laughs> একটু হাসতে আসলাম, আসলে মুড ভালো নাই, মানে কি বলবো, আমি নতুন জামা কাপড়ও পরি নাই, বিশ্বাস করেন, বিশ্বাস করবেন নাকি জানি না। আমি সকালে অনেক কিছু রান্না করছি, অনেক কিছু রান্না করছি, কিন্তু আমি ঘরদোর গুছাইছি, রান্না বান্না করছি, হাজবেন্ডকে খাওয়াইছি, আব্বুরে খাওয়ন দিয়ে আসছি, তারপরে আমি নিজে জামা কাপড় পরিনি এখনো। এটা বিশ্বাস হয়তো আপনাদের হবে না, কিন্তু আমি সত্যি জামা কাপড় কিছুই পরি নাই। হাজবেন্ড আমাকে মার্কেটে নেওয়ার অনেক চেষ্টা করছে, আমি মার্কেটে যাই নাই। তবে মার্কেট আমি অর্ধেক মার্কেট আমি ঈদের আগে করে ফেলেছিলাম, তারপর আমি কিছুই পরি নাই, মানে জামা কাপড় কিছুই পরি নাই। কিছু থাকলে দাও <laughs> গিফট, অবশ্যই দিব আপু। এই তো আমার এই যে কিছুদিনের ভিতর আমি ইউটিউবে ফিরে আসবো আর কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো হঠাৎ করে আসলাম, দেখি কত ভাই বোনের আমাকে মনে রেখেছে আর কারা কারা ভুলে গিয়েছে। আচ্ছা, কমিউনিটি পেতে চাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছেন? ঈদ মোবারক। রিপন ভাই আসেন। আচ্ছা রিপন ভাই, আমাদের রাজিফা আপুর সাথে একটু অ্যাড হয়ে যায়েন, আমার কমিউনিটিতে কমেন্ট করে অ্যাড হয়ে যায়েন। ওনার একটু বন্ধু দরকার, আপনারা সবাই সবাইকে একটু সাপোর্ট করেন প্লিজ। ওনার একটু বন্ধু দরকার, ওনাকে একটু বন্ধু দেন ইনশাল্লাহ। রাজিফা আপু, আচ্ছা ঠিক আছে। হাফিজ ভাই ওনাকে একটু হেল্প করবেন, ওনাকে কিছুটা বন্ধু দিবেন, কারণ 1K হওয়ার বাকি আছে। আচ্ছা হাফিজ ভাই আমাকে আর একটু দেখেন ভাই। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিছি আপু। আসলে আমাদের রাজিফ আপুকে একটু হেল্প করেন সবাই, যার জয়টা আছে একটু দিবেন। হাবিব আপু আছে, হাবিব আপু অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই তো আর আমি 3 মিনিট আছি, 3 মিনিট সময় আসি, তারপর আমি চলে যাব। আমি বেশিক্ষণের জন্য আসি নাই, কারণ আমার হাতে সময়ও নাই, আমার হাতে সময়ও নাই, কারণ আমি অনেক ব্যস্ত। এই তো রেস্ট করতে পারতেছি না শরীরের। আজকে হঠাৎ করে ভাবলাম যে 10 মিনিট লাইভে এসে সবাইকে একটু জানিয়ে দেই আমি যে কতটা মুসিবতে আছি, এতটুকু জানিয়ে দেই। আর এই মুসিবতে ইউটিউবের ভিতরে আমি একটা কথা শেয়ার করতে চাই। এই ইউটিউবের ভিতরে আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, বিশ্বাস করেন। যারা মেসেঞ্জারে আমার সাথে অনেক অনেক গল্প করতো আগে, তারপরে ভিডিও লিঙ্ক দিত, তারা কিন্তু আমার খোঁজ খবর নেয় না যে আমি আছি কিনা মরে গেছি। তবে BD blogger Lucky, BD blogger Lucky, ওনাকে আপনারা চিনেন হয়তো, উনি আমার খোঁজ খবর কন্টিনিউ নিতেছে, কন্টিনিউ নিতেছে যে আমি ভিডিও দিচ্ছি না কেন। আর সবাই জানতে পেরেছেন আমার বাবা মা অসুস্থ। তো শুধুমাত্র বিডি ব্লগার লাকি আমার মিতা, উনি আমার খোঁজ খবর নিয়েছে। তো কি বলবো আর বলেন, আমার কাছে খুবই ভালো লাগছে যে অন্তত ইউটিউবে একটা মানুষ আছে আমাকে একটু খোঁজ খবর নিল আমার মেসেঞ্জারে। আর কমিউনিটি, আমার তো কমিউনিটি আছে, যদি কেউ মিস করতো অবশ্যই কমিউনিটিতে জানিয়ে দিত যে, কমিউনিটিতে জানিয়ে দিত যে লাকি আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন, কিংবা আমি কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম আমার মা বাবা অসুস্থ, সেটা তো বেশি একটা মানুষ মানে কমেন্ট করে নাই। সেটার থেকে বুঝলাম যে মানুষ নিজেকে নিজে নিয়ে ব্যস্ত থাকে, কেউ কারো না, ইউটিউবে কেউ কারো না, সেটা দেখতে পারলাম, বুঝতে পারলাম, মনে দুঃখ পাইলাম। তবে দুঃখ আমি অনেক এমনি অনেক দুঃখী, আর দুঃখ পেতে চাই না, সত্যি কথা। এখন থেকে আমার মা বাবা আল্লাহর রহমতে যদি সুস্থ হয়, আমি এই তো ঈদ শেষ হলো, আমি আস্তে আস্তে এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
দেখা যাক কবে থেকে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি। আমি এখন কারো দিকে মানে চেয়ে থাকবো না যে আমার কে ভিডিও দেখবে না দেখবে, এই জিনিসটা আমি খেয়াল করব না। আমার দেওয়ার দরকার, আমি দিতে থাকবো। দেখা যাক আল্লাহ কি করে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রইলেন। আল্লাহ হাফেজ। আচ্ছা রিপন ভাই, আল্লাহ হাফেজ। 460 ছিল, এখন 432 হয়ে গেছে। হাই হাই। হ্যাঁ আপু, বন্ধু না বাড়াইলে বন্ধু তো প্রতিদিন 2-4টা করে কাটবে। বন্ধু বাড়ানোর চেষ্টা করবেন, আর লাইভে যে একটু ধৈর্য ধরে থাকবেন, সবাইকে ডেকে বন্ধু করবেন। কষ্ট করে এই যে এত দূর এসেছি, অনেক কষ্ট করে এসেছি আপু, অনেক কষ্ট করে এসেছি। এই চ্যানেলটা দাঁড় করেছি অনেক কষ্ট করে। তো আমি দুটা চ্যানেল, দুটো চ্যানেলে ভিডিও দিতে পারছি না, আমি দুঃখিত। তো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিব। আমি 10 মিনিট হয়ে গিয়েছে, 11 মিনিট হয়ে যাচ্ছে। আমি আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মন চাইলে আমার ভিডিওগুলো দেখেন, যদি বন্ধু মনে করেন ভিডিওগুলো দেখেন। আমিও যখন ফিরে আসবো ইউটিউবে কাজ করব কন্টিনিউ, অবশ্যই আপনাদের ভিডিওগুলো দেখব। আপু কমিউনিটিতে লেটার দিয়েছি। আচ্ছা ঠিক আছে। রিপন ভাই দয়া করে কিছু দেন। আচ্ছা রিপন ভাই কি চলে গেছেন? আমাদের আপুরে দিয়েন। আমি জানি না কে কে আছেন, কে কে চলে গেছেন জানি না আমি। যাই হোক, আজকে আসলাম, দেখলাম কেউই নাই। আমার লাইভে তো প্রচুর পরিমাণে মানুষ হয়। আজকে দেখছেন এক মাসের তফাতে আমি কতটা দূরে চলে গেছি, কতটা দূরে চলে গেছি দেখছেন। কেউ কথা রাখেনি, কেউ মনে রাখেনি। <laughs> ওকে, রাজীব আপু আপনি আছেন হয়তোবা, আর কেউ নাই নাকি জানি না আমি। তো রাজীব আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিব, কারণ বেশিক্ষণ থাকবো না আমি বলছি। আর 10 মিনিট হয়ে গিয়েছে, 10 মিনিটের ভিতরে কোনো বন্ধুরা আসলো না, সবাই মনে হয় বেড়াতে গিয়েছে, হয়তোবা কেউ বেড়াতে গিয়েছে, ব্যস্ত আছে, সেজন্য হয়তোবা আসে নাই। সেটাতে আমার দুঃখ নয়, কারণ আমি এসেছি শুধুমাত্র আমার মনে, দুঃখিত নেটটা ঘুরে গেছিল মনে হয়। আচ্ছা, আমি শুধু এসেছি সবার সাথে একটু দেখতে যে ইউটিউবটা কেমন আছে, এক মাসের গ্যাপে ইউটিউবটা কেমন আছে। আমার খোঁজ খবর তো দূরের কথা, আমার ভিডিওতে একটা লাইকও দেয় নাই, আমার কমিউনিটিতে একটা কমেন্টও করে নাই যে লাখি আপু তুমি কই। আমার মনের ভিতরে এই জিনিসটাই দুঃখ। মানুষ তো মানুষের খোঁজ খবর নেয়, অনেক দিন না দেখলে মানুষ মানুষের খোঁজ খবর নেয় যে ব্যাপার কি, উনি কি আছে, বেঁচে আছে না মরে গেছে, এরকম মানুষের একটা ই থাকে। যাই হোক, আমি দুঃখ করি না, দুঃখ করে লাভ নাই। ইউটিউবটা হচ্ছে দেও নেও, আর কিছু না। আচ্ছা ঠিক আছে। আমাদের মাঝে চলে এসেছে আমাদের জীবন ভাই। আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন? ঈদ মোবারক ভাই, বাসা সবাই কেমন আছে অবশ্যই জানাবেন ভাই। অনেক খুশি হলাম আপনি এসেছেন, আমি ভাবতে পারি নাই। অনেকক্ষণ 10 মিনিটের উপরে হয়ে গেছে আমি আসি, তবে দুই একজন এসেছে এবং চলেও গিয়েছে, কারণ তারা ব্যস্ত সেজন্য চলে গিয়েছে। আর ভাই কেমন আছেন জানাবেন, বাসা সবাই কেমন আছে? এক মাসের দূরত্বে অনেক দূরত্ব বেড়ে গেছে, কেউই আমাকে চিনতে পারছে না। <laughs> ভাই কেমন আছেন? আর বাসা সবাই কেমন আছেন? আর আমাদের কি মিষ্টি টিষ্টি খাওয়াবেন নাকি জানি না তো, কোনো খোঁজ খবর নেই তো আর পাইও নাই। কেউ কথা রাখেনি, কথা রাখবেও না, কারণ কেউ কারো না। হ্যাঁ ঠিক বলছেন ভাই, ঠিক বলছেন। এই জন্যই তো, এই জন্য এখন যদি ইউটিউবে আমি এই যে আমার মা বাবা একটু সুস্থ হোক, এখনো সুস্থ হয় নাই ভাই, যদি সুস্থ হয় আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কারোর দিকে তাকাবো না। আর কে কার প্রিমিয়ারেতে যেতে হবে, কার কার খোঁজ খবর রাখতে হবে, এগুলো আমি ভুলে গিয়েছি। এক মাসের দূরত্বে আমি বুঝে গেছি সবকিছু, কেউ কারো না। যাই হোক, আমি ভালো দেওয়ার চেষ্টা করব, যদি ভালো আমার কপালে থাকে ভালো হবে, না হলে নাই, আর কিছুই করার নাই আমার। ঈদ মোবারক তোমাদের সবাইকে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? <laughs> আমিও ভালো আছি ভাই, আমিও ভালো আছি। এই তো জানেনই তো কেমন ভালো আছি। যার বাবা মা দোনোজন অসুস্থ থাকে তারা কেমন ভালো থাকতে পারে ভাই? এই পৃথিবীতে কেউ কারো না। অনেকের ভিডিও আমি যাচ্ছি না, কিবা অনেকে ভাবতেছে যে সাবস্ক্রাইব হয়তো আন করে দিছি, এরকম চিন্তা ভাবনা হয়তো করতেছে। করুক, সাবস্ক্রাইব কমলে করুক, কমলে কমুক, ভিউ কমলে কমুক, বন্ধু কমলে কমুক, সব কমুক, কমতে থাকুক, কমতে কমতে আমি নিঃস্ব হয়ে যাব। আচ্ছা, আমার আব্বু আম্মুর জন্য অনেক, আপনার আব্বু, আপনার আমাকে আপনি আপনি বলতেছেন ভাই, আপনি আপনার আব্বু আম্মুর জন্য অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, আমিন। ভাই দোয়া করেন ভাই, নামাজ পড়ে দোয়া করেন। আমার মা বাবাই, আমার মা আর বাপই আছে আমগো লাগে, আর কেউ নাই ভাই। এই দুইটা মানুষ ছাড়া আমগো পৃথিবীটা অন্ধকার। এই দুইটা মানুষ যদি কিছু হয় আমগো আর পৃথিবীতে কিছু থাকবো না। কারণ ভাই থাকতেও আমগো ভাই আপন না। আমার একটা ভাই, একটা ভাই, ভাই থাকতেও ভাই আপন না, ভাই আমগো দেখেও না, পছন্দও করে না। যাই হোক, ঈদ মোবারক আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাঙালি ব্লগস আপু কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য, লাইক দিলাম। অসংখ্য ধন্যবাদ আপু লাইক দেওয়ার জন্য। অনেক দিন অপেক্ষা ছিলাম, কথা দিয়ে কথা রাখেনি, কেউ কথা রাখেনি, সবাই স্বার্থপর।
অনেকদিন অপেক্ষায় ছিলাম, কথা দিয়ে কথা রাখিনি, কেউ কথা রাখেনি, সবাই স্বার্থপর। হ্যাঁ ভাই, দেখতে তো পারলাম একবার এক মাসের দূরত্বে কত দূরে চলে গেছি আমি, এটা আমি ভালোভাবে দেখতে পারলাম, বুঝতে পারলাম। ইউটিউবটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। যাই হোক, শুধু ইউটিউব বলবো না, সবই। তোমারে যদি আমি তোমারে কিছু দেই তুমি আমারে দিবা, না হলে তুমি দিবা না। আর যদি কেউ কিছু দেয় তাও মনে করেন সাহায্য, হেল্প। <laughs> ভালো আছি আপু, আপনার আব্বু আম্মুকে যেন ঈশ্বর ভালো করে দেন, সুস্থ করে দেন, এই প্রার্থনা করি। হ্যাঁ দিদি, দোয়া করবেন। এই জন্যই তো আমি আসি না, কেউ খবর রাখে না যে my cooking and work আর ভর্তা পাগল কেন ভিডিও দিচ্ছে না। ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট, ভিডিও এডিটিং করতে কষ্ট, সব কিছু কষ্ট। এই সময়টা আমার নাই, এই সময়টা আমার নাই। এই যে 10 মিনিট ধরে লাইভে আইছি, এই যে এখন লাইভ থেকে বের হয়ে আবার মানে বাবা মার কাছে যাব, যে দেখা করে আসবো, মার শরীরটা কেমন দেখা করে আসবো। দুপুরে খাবার দিয়ে আসছি, আবার একটু পরে যাব, যাইয়া দেখা করে আসবো, এটাই আমার দায়িত্ব। তো এই দায়িত্ব পালন করতে করতে আমি কি কোনো ভিডিও দিতে পারি বলেন? একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, আমার বাবা মা সুস্থ হোক, দেওয়ার চেষ্টা করব। নেও গিভ এন্ড টেক। এত বড় হা করেন না ভাই। ভাই অনেক ধন্যবাদ, আপনি যে আমার লাইভে আইছেন, অনেক ধন্যবাদ, ভুলেন নাই ভাই, মনে আছে, মনে আছে। তো ভাই আজকের মতো বিদায় নিয়ে নেই আমি আপনাকে মাঝখান থেকে। ঈদের দিন আইলাম, সালামি ঠালামি কিছুই পাইলাম না, সালামি ঠালামি কিছুই পাইলাম না, বুঝছেন? গরিব কপালে সালামি জুটে না, খালি দেও দেও দেও, আমরা কিছু পাই না, খালি দিতেই থাকি। আগে মা বাপ, হ্যাঁ ভাই আগে মা বাপ। আমার চ্যানেলটা আমি খুলছি মা বাপের লেগা। আপনার প্রথমেই তো বলছি যে মা বাপের জন্য চ্যানেলটা খুলছি। আমার মা বাপ অনেক অসহায়, একটা ছেলে, সেই ছেলেটাও কিন্তু দেখাশোনা করে না। আমরা তিনটা বোন, তিনটা বোনের মধ্যে আমি বাবা মার সামনে, আর আমারই দেখতে হয়, জান দিয়ে দেখতে হয়, মাল দিয়ে দেখতে হয়, মানে টাকা পয়সা দিয়ে আমারই দেখতে হয়, তারপর জান দিয়েও দেখতে হয়, কিছু হলে দৌড়ায় আমারই যেতে হয়। এই যে হাসপাতালে নিলাম দুইটা মানুষকে, আমি নিছি, আমাদের চাচাতো বোন ফুফাতো বোন তারা আসিল, তাদেরকে নিয়ে ধইরা ধইরা তারপরে হাসপাতালে নিছি, নিয়ে মনে করেন সুস্থ করে আনলাম। এখন বাসায় আনছি পরে এতটা সুস্থ না, এখনো সুস্থ না। ওকে যান, ভালো থাকবেন লাকি, আসসালামু আলাইকুম। আচ্ছা জীবন ভাই, আপনি আমার সাথে এমন করে কথা বলতেছেন কেন? আপনি আপনি বলতেছেন।
হয়তো আমি আপনার বয়সের থেকে বড় হইতে পারি, ওটা কোনো কথা না, কিন্তু আমি তো আপনার ছোট বোনই। আগে মা বাপ তারপর সব। হ্যাঁ আপু, আগে মা বাপ। আমার এই মা বাপ ছাড়া তো কেউ নাই দুনিয়াতে, আমি বড়ই একা। ইনশাল্লাহ ঈদ উপহার পেয়ে যাবে, ও পেয়ে যাবেন। আপনি আপনি কইতেছে, এটাই তো আমার বড় বোনাস। আপনি আমার আপনি আপনি কইতাছেন, এটাই আমার বড় বোনাস হয়ে গেছে গা। আপনি আপনি কোন সমস্যা নেই, বয়সে বড়ই হমু আমি। আমার 40 বছর, আপনার তো আবার 40 বছর না ভাই। আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। জানি না কে কে আছেন, সবাইকে আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম, সালাম নিবেন এবং সালামিটা দিয়ে দিয়েন।